ভাই আপনি কি করতেছেন ভাই এভাবে?
ভাই একটা দেনা পাইছি।
কিসের দেন এটা?
ভাই আমি একটা সবার লগে খেলা খেলতে চাইতাছি, কেউ আমার লগে খেলো না।
কি খেলা ভাই?
আমার একটা স্বপ্ন ছোটতে কি কই একটা বাইক কিনবো। হ্যাঁ, এই স্বপ্নটা আমার আশা পূরণ হইতাছে না। স্বপ্নটা হইলে কি দেখবেন না আগে কইতে হইব, আমার কয় বাজেট লাগতে হইব, কোন
কি স্বপ্ন? কয়টা লাগবে আপনার?
লাগবো তো আপনি কোন আগে দেখি।
আপনার খেলা দেন, আমি খুশি হয়ে আপনার কিছু দিতে পারি কিনা।
রেডি? হ্যাঁ,
রেডি? হ্যাঁ রেডি। ও মা, এটা আবার কি খেলা ভাই? এই খেলার নাম কি?
এই খেলার নাম হলো বডি বিল্ডার খেলা, কেউ করতে পারবে না আমার মতো।
দিয়ে একটু ভালো মতন করে দেখেন তো। ও মা, ও মা, এই খেলা শিখছেন কার আপনি?
ভাই এই যে আমার লগের পোলা পাই না ছিল, হ্যাঁ বন্ধু বান্ধব লয়ে গেছিলাম এক জায়গায়, কেউ কয় এটা পারতি না তুই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তার কি প্যাট দিয়ে আর কি কি খেলা খেলতে পারেন একটু দেখি তো আমি।
আমি
ও মা, ও মা রে, ও মা, ও মা, ও মা, ও মা, ও রে বাপ রে বাপ, বাইরে খেলা শিখছেন কার আপনি?
ভাই শিখছি, আমগো পাড়ার একটা ভাই আসছিল, কয় এমন করে খাবি যে মানে প্রতিদিন এই খাবারটা খাবি।
কি খাবার এটা?
এটার নাম চাইনিজ, এটারে কয় ভিজাই কয় বেশিরভাগ আমাদের।
হুকনা না ভিজা? যদি খেলাটা ভালো মতন দেখেন তো। ওরে বাপ রে বাপ, ওরে বাবা,
আমার ভাই আড্ডি গুনুন যাবো, দেখবেন আপনি?
হ্যাঁ দিয়ে করেন তো দেখি।
এক দুই তিন চার পাঁচ,
আর লগে কিছু আছে আপনার আলগা উলগা?
না নাই।
আপনি ভালো হইবেন কবে?
কি কইলো শালা, ভালো লাগে না কথা।
শুনেন আর একটা কথা শুনেন ভাই।
আরে আমি কি কইলাম না।